হ্যালো গাইস, আজকে আমি কিতা কিতা রানলাম তো আপনারা লগে ভিডিও শেয়ার করলাম। তো এগুলো বাঁশর খরিল, তো বাঁশর খরিল রে আমি লবণ দিয়া বালা করে খসলাইয়া দইছি যাতে বাঁশ থাকি তিত্তা বাপ যায় গি। তো আমি খরিল রে সিদ্ধ বয়াইছি, খরিল রে সিদ্ধ বয়াইয়া আমি গুটনির মাঝে আমি খাটল বিচিরে আদা ভাঙ্গা করি শেষরাম, কারণ হইল খাটল বিচি দিলে বাঁশর খরিলর মাঝে বালা লাগে। তো আমি খাটল বিচিরে আগে বাজি লাইছি, এটা আমার বাজা খাটল বিচি। তো আমার চুলার মাঝে খরিল সিদ্ধ হালকা আমি সিদ্ধ করিয়া হালকা ফাফ দিয়া পানি ফালাইমু। যেহেতু আমি লবণ দি খুব বালা করে খসলাইয়া দইছি, তো তিত্তা খরত নাই, তো বাঁশ যেহেতু তাই আমি একটু হালকা সিদ্ধ করলাম। তো আমার সব খাটল বিচি বাজা হয়ে গেছে। খরিলর মাঝে খাটল বিচি দিলে খুব ভালো লাগে। খেয়ে খেয়ে উড়ি বিচিও বাজিয়া দেন, তো আমি খাটল বিচি দিলাম। তো আমার খরিল সিদ্ধ হয়ে গেছে দেহকা। এখন আমি খরিলরে নামাই লিমু। আমি আজ খরিল গরুর বর দিয়ে রান্ধিমু। গরুর বর দিয়ে খাইতে খুবই ভালো লাগে। তো আমার গরুর বর দিয়ে খরিল মাংস দিয়েও খেয়ে খরিল রান্ধিয়া খায়। তো আজকে আমরা গরুর বর দি খরিল রান্ধিয়া খাইমু। তো খরিলর মশলা আমি সব ধরনের উপকরণ দিছি, মাংসর মাঝে যেটা যেটা উপকরণ দেন দিয়ে আমি বালা করে মশলারে খসাই নিমু। খসানির পরে আমি খরিল দহক আমি সিদ্ধ করিয়া রাখছি। একটা হলুদ কালার আইছে সিদ্ধ হওয়ার পরে খরিল তাকি। তো আমার মা মশলা খসানি প্রায় শেষের দিকে। তো আমি এখন গরুর বরগুলা দিলাইমু। দিয়া গরুর বরে একটু মশলার মাঝে খসানির পরে আমি খরিল দিমু। এই খরিল যারা খাইছেন তারা তো বাঁশর খরিলর ফ্লেভার জানেন, সবে খায় না, যারার ফেভারিট বাঁশর খরিল তারা খায়। তো এখন আমি খাটল বিচি চেঁচিয়া রাখছিলাম, ও খাটল বিচি অগুন দিলাইমু বড়র মাঝে। এই খাটল বিচি দেওয়ার কারণ হইল খরিলটা ঘন ঘন হইতো। আপনারা উড়ি বিচিও বাজিয়া দিতে পারবা, খাইতে খুবই ভালো লাগে। যদি আপনার আপনারা কোনো মাংস কিংবা শুটকি ছাড়া খরিল খাইতে চান তখন উড়ি বিচি বাজিয়া দিতে পারবা। তো এখন আমি খরিল দিলাইমু। তো খরিল দিয়া হালকা আগুন দিয়া আমি এই খরিলটা রান্ধিমু, কারণ জ্বলি যাইব আর সিদ্ধ হইতো নাই। তো বালা করে আমি মশলার লগে খসাইছি। তো দেখ আমার খসানি প্রায় হয়ে গেছে।
খরিলটা হুকনা হুকনা থাকতো, খরিলের মাঝে কোনো সুরও থাকতো না। এই খরিলটা খাইতে বড় লাগান লাগে দেখতে। তো দেখো আমার খরিলটা প্রায় হয়ে গেছে। এই খরিল খাইতে খুবই ভালো লাগছে, আমি খাইয়া বাদে দেখছি খুব মজা লাগছে। আর দেখো নাগামরিচটা গাছর নাগামরিচ, আমরা গাছের নাগামরিচ খুবই সুন্দর, ছোট সাইজি নাগামরিচ আর বড় হয় না, দেখতে লাগে কাঁচামরিচের লাগান। এই নাগামরিচ গুলা খুবই সুন্দর দেখতে আর খুবই গেরান এই নাগামরিচ। আমি লতাও রাঁধছি। তো আমার লতা দেখো, লতাও আমি সিদ্ধ করিয়া থইছি, খরিল রাঁধছিলাম আর লতা, তো লতা সিদ্ধ করে খাটল বিচি থইছি। এখন আমি লতা রান্ধিমু নাগামরিচ দিয়া, জাল জাল লতা খাইতে খুবই ভালো লাগে হিদল দিয়া। হ্যাঁ, তো দেখো কা লতার মশলা কষানি গেছে। লতা আমরা বাগার দিয়া খাই, হিদল দিয়ে খাইলেও লতা আমরা বাগারিয়া রান্ধি। তো দেখো আমি লতা বাগারিয়া রাঁধছি। এটা ফুটি রুটকি দিয়া, ফুটি রুটকিও দিমো, হিদলও দিমো, ফুটি রুটকি দিয়া এই লতাটা রান্ধ হইব, শক্ত ফুটি রুটকি দিয়া। তো আমি মশলার লগে হালকা ভাবে লতাটারে খসাই খসাইরাম, যেহেতু আমি সিদ্ধ দিছি লতা গলি যাইব। তো আমি হালকাভাবে এই দেখো আমি ফুটির হুটকিগুলা দিলেইরাম। আমি ফুটির হুটকিরে খাটিয়া বালা করে দইয়া পরিষ্কার করিয়া এখন লতার উপরে দিলেইরাম। আমি লতা বেশি লাড়তাম না, হিদলও দিছি, হিদল আমি চাকিয়া দিছি লতার মাঝে, কারণ শক্ত ফুটির হুটকি তেমন ফ্লেভার থাকে না। তো আমি হিদলও দিছি, চাকিয়া দিছি। আমরা হিদল চাকিয়া দেই কারণ গছা থাকে হিদল। তো লতাও আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা আমার ভিডিও দেখার পরে লাইক কমেন্ট করবা। আর আজকে আমার বাঁশর খরিল আর লতা রান্দা খিলান হয়েছে কমেন্ট করে কইবা। নাগামরিচও আমি দিছি, খুবই গেরান বাড়াইছে লতা থাকি নাগামরিচর। তো আপনারা সব ভালো থাকুক, আমার ভিডিও দেখা লাগে অসংখ্য ধন্যবাদ।